আমার কথা হচ্ছে যে আমার ফাইন্ডিংস কি, আমার ফাইন্ডিংস হচ্ছে যে আমি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করি, তো অভিনয়টাই করি, তো সবার আদর্শ তো একরকম না, সবার আইডিওলজি একরকম না।
লিঙ্ক কতজন মানুষ দেখেছে আপনি বিশ্বাস করেন, এবং তার থেকে রেভিনিউ আসলে কি হতো, সাড়ে ষোলো পার্ট টু আসলে হওয়ার কথা। Yasir one of the most একটা ইয়াং একটা ছেলে, আমরা we back him up in a sense. ও আপনি এই যে আমাদের সাদ রেহানা মালিক যে ডিরেক্টর, ওর ওর এডি হিসাবে কাজ করছে, এত সাচ এ ট্যালেন্টেড একটা ছেলে, ওখানে আমরা আরো কাজ করার ইচ্ছা আমাদের ইচ্ছা ছিল, জাস্ট because আমরা পারি না, জাস্ট কারণ দিন শেষে তো ব্যবসা। সো এটা একটা একটা রিজন। সরি আপনাদের এই এইটা এটা বলার দরকার ছিল তাই বললাম।
পাইরেসি নিয়ে একটা কথা একটু বলে দিই আমি, সেটা হচ্ছে পাইরেসি আঁকা পাইরেসি হবে না, কারণ হচ্ছে এটা একটা স্পেশাল টেকনিক আমরা অবলম্বন করেছি এবার, এবং আঁকা পাইরেসি হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর যদি হয়েও থাকে সেটা খুবই লো রেজ হবে। সো আপনারা সবাই হইচই সাবস্ক্রাইব করেন এবং আঁকা দেখেন।
Okay, thank you.
Thank you, thank you.
Director director নিয়ে কথা বলছি।
আসলে বের হওয়ার কিছু নেই, কারণ আমি এই জনরের ভিতরে এক্সপেরিমেন্ট করি। এটা একটু বলা হয় কি আমি হয়তো ভায়োলেন্ট কাজ বেশি করি, বাট আমি প্রেমের গল্প করি। যেমন আঁকাতে খুব সুন্দর একটা প্রেমের গল্প আছে, এটা আঁকা কে হাইলাইট করা হচ্ছে এরকম ভাবে কি এটা খুব সাইকো বা এটা কিন্তু একটা মানবিক গল্প, আমি এখানে বলে দিচ্ছি অন the record. আঁকা খুবই মানবিক গল্প, একটা খুবই এটা একটা মানবিক অ্যাঙ্গেল আছে, একটা সোশ্যাল মেসেজ আছে এখানে, একটা প্রেমের গল্প আছে। এবং যতটুকু ভায়োলেন্স এখানে দেখবেন আপনারা, আপনারা নিজেরাই বলবেন কি this is like আমাদের ভেরি রিলেটেবল, সবাই খুব রিলেট করতে পারবে আসলে আঁকার এই ভায়োলেন্স বলেন বা গল্পের সাথে।
আমরা লাস্টে নিশোভাইকে তিরিশ সেকেন্ড টাইম দেবো, শেষ, অনেক টাইম।
হ্যাঁ হ্যাঁ ওকে নিশো। আচ্ছা নিশো ভাই একটা কথা বলতে বলছে, সেটা বলে আমি শেষ করছি। অসুবিধা তো ওই যে বললাম, হ্যাঁ, তো নিশো ভাই বলছে, আমিও বলেছি অন্য জায়গায় বলেছি এই কথাটা, আঁকা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, এটা আমি টার্ম দিব, এটা আগে কখনো হয়েছে কিনা কোনো কন্টেন্ট নিয়ে আমি জানি না। এটা এই জন্যই বলছি because এই কন্টেন্ট দেখে আপনি যদি চিন্তা করেন এখন বর্তমান সময়টা এমন, আমরা আসলে কোনো একটা পার্টিকুলার সিদ্ধান্তে বেশি দিন ঐক্যবদ্ধ থাকতে পারি না। আজকে ধরেন যাকে ভালো লাগছে দুই দিন পর তাকে খারাপ লাগছে, আগে যাকে আজকে যাকে মাথায় তুলে নিচ্ছি দুই দিন পর হয়তো না ওটা দিচ্ছি না, হ্যাঁ। সো ওই জায়গা থেকে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, এটা রেজাল্ট আমরা আসলে কন্টেন্টটা রিলিজ হলে দেখতে পারবো।
ইনশাল্লাহ চার তারিখের থেকে।
Okay,
Okay okay okay.
লাস্টে করে যে প্রশ্ন আসলে হয়তো আপনাকে অনেকেই করতে চাচ্ছে।
না, এটা তো প্রথম সিনেমা তো ওইটা ঘোষণা আসবে যখন হবে। এখন আজকে আঁকা নিয়ে আসছি আপনাদের সামনে, এটা নিয়ে হোক, এবং যখন সেটা হবে তখন জানতে পারবেন সেখানে কে আছে আসলে।
আপনার একটা জনরা এস্টাবলিশড একদম, এর বাইরে আসলে কবে বেরোবে?
না।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।